আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আত্মনিয়ন্ত্রণ দুর্বলতা মানে সেলফ রেগুলেশন উইকনেস, এই শব্দটার সাথে হয়তো বা আপনি পরিচিত না, কিন্তু আমি যখন এটার কারণগুলো বলবো, দুর্বলতার লক্ষণগুলো বলবো, তখন কিন্তু আপনারা সবাই বলবেন যে না না, এটা তো আমার শিশুর সাথে আছে, বা এটা এমুকের সাথে মিলে যায়, এমুক বাচ্চার সাথে মিলে যায়। জি, একজন শিশুর নিজের চিন্তা, তার অনুভূতি, তার আবেগ, তার আচরণ নিয়ন্ত্রণ বা পরিচালনা করার যে ক্ষমতাটা, সেটাকে বলে সেলফ রেগুলেশন এবং আত্মনিয়ন্ত্রণ। হ্যাঁ, এবং যখনই এগুলা করতে দুর্বলতা হয় তখনই তাকে বলা হয় সেলফ রেগুলেশন উইকনেস বা আত্মনিয়ন্ত্রণ দুর্বলতা। এটি শিশু এবং বয়স্ক উভয়ের মধ্যেই দেখা দিতে পারে। তবে বিশেষ করে অটিজম, ADHD শিশু, অ্যাটেনশন ডেফিসিট হাইপার অ্যাক্টিভিটি শিশু, সেন্সরি প্রসেসিং ডিসঅর্ডার এবং অন্যান্য নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডারে আক্রান্ত শিশুদের মধ্যে এই সমস্যা বেশি দেখা যায়। ঠিক আছে, এর দুর্বলতার লক্ষণগুলো হলো আচরণ নিয়ন্ত্রণে তার মধ্যে অসুবিধা হয়, যেমন তার রাগ, কাদা, জেদ করা, এগুলো সহজেই প্রকাশ পায় এবং সে কোনোভাবে এগুলো নিয়ন্ত্রণ করতে পারে না। ধৈর্য না থাকা, ছোট কিছুতেই সে বিরক্ত হয়ে যায়, মেজাজ হারায় ফেলে। হয় না আমাদের বাচ্চাদের মধ্যে? অবশ্যই হয়। ইম্পালস কন্ট্রোলের সমস্যা হয়, না ভেবে কাজ করা বা ঝুঁকিপূর্ণ আচরণ করা, হ্যাঁ, নিয়ম মানতে না পারা, স্কুল বা বাসায় সে শৃঙ্খলা কোনোভাবে মানবে না, তার মতো করে সে রুটিন ফলো করবে। আবেগ নিয়ন্ত্রণে অসুবিধা, রাগ, দুঃখ, বেদনা প্রকাশ, এগুলো প্রকাশ করতে দুর্বলতা হয়। সেন্সরি সমস্যার কারণে আচরণগত প্রক্রিয়া হয়, অতিরিক্ত আলো বা অতিরিক্ত শব্দ, সারাদিন লাইট ফ্যান চলতে থাকবে, হ্যাঁ, একটাও বন্ধ করা যাবে না, অতিরিক্ত শব্দ, অতিরিক্ত স্পর্শে তার সংবেদনশীলতা হয়। আত্মনিয়ন্ত্রণ বা সেলফ রেগুলেশনের যে কারণসমূহগুলা নর্মালি বলা হয়ে থাকে যে এটা একটা নিউরোলজিক্যাল একটা সমস্যা, এটা সেন্সরি সমস্যার কারণে হতে পারে, এটা আত্মসচেতনতা বা সেলফ রেগুলেশন দুর্বলতার কারণে হতে পারে। পূর্বে শেখানোর নিয়ম বা কৌশলের অভাব, তাকে ছোটবেলা থেকে ওইভাবে মানুষ করা হয় না, অনেক আদর করা হয়েছে, সবকিছু চাওয়ার আগে দিয়ে দেওয়া হয়েছে, হ্যাঁ, সে এখন তো না করলে সে এটা শুনতে পারে না, না শব্দটাই সে নিতে পারে না, ঠিক আছে, রেগে যাচ্ছে, কারণ ছোটবেলা থেকেই তো তাকে না বলা হয় নাই, যা চাওয়া হয়েছে তার আগেই সে সবকিছু পেয়ে গেছে। পারিপার্শ্বিক যে পরিবেশ, তার পারিপার্শ্বিক পরিবেশ, তার আত্মীয় স্বজন বা এগুলার সাথে নিজেকে মানায় নিতে সে পারতেছে না, এগুলো মেইন দুর্বলতা করে। একজন অভিভাবক হিসাবে তাহলে আমরা কি করতে পারি? প্রথমে যেটা করতে হবে, একটা রিকোয়েস্ট, বাসায় একটা রুটিন করতে হবে, একটা ভিজুয়াল রুটিন, তার একটা সময়ের রুটিন থাকবে। রুটিনটা কি? ওই যে আমরা যেমন ছোটবেলায় পড়ছি না যে সকালবেলা বাংলা পড়বো, বিকালবেলা ইংরেজি পড়বো, হ্যাঁ, রাত্রেবেলা অঙ্ক করবো, এই ধরনের একটা রুটিন, যে সকালে ঘুম থেকে উঠে কিন্তু এই ছবি এইগুলা থাকবে ছবি সহকারে, যেমন ঘুমের একটা ছবি, টয়লেটের একটা ছবি, ভাত খাওয়ার ছবি, টয়লেট মানে টয়লেটের বাইরের ছবি আর কি, যেন বোঝা যায় এটা টয়লেট, খাবার দাবারের ছবি, খেলাধুলার ছবি, হ্যাঁ, ঘুমানোর ছবি, এই ধরনের লেখাপড়ার ছবি, খেলাধুলার ছবি, এই ধরনের ছবি দিয়ে সারাদিনের কাজগুলো সে যেন বুঝতে পারে। ভিজুয়াল সাপোর্ট ব্যবহার করা এবং তাকে সবসময় ভিজুয়াল সাপোর্ট ছবি ব্যবহার করে তার সাথে যোগাযোগ করা। সে যদি ভার্বাল হয় তারপরে আমরা মাঝে মাঝে ভিজুয়াল সাপোর্টটা এইসব বাচ্চাদের ক্ষেত্রে খুব ভালো। আরেকটা হলো কি পজিটিভ রিওয়ার্ড, পজিটিভ রিওয়ার্ডটা খুব ইম্পর্টেন্ট। যেমন সে যদি রুলস ফলো করে তাহলে তাকে প্রশংসা করতে হবে, পুরস্কার দিতে হবে, সবসময় সেটা করা যাবে না। এবং আরেকটা হলো যেটা করতে হয় সোশ্যাল স্টোরি। সোশ্যাল স্টোরিটা খুবই ইম্পর্টেন্ট। সোশ্যাল স্টোরিটা যে কোনো একটা পরিবেশে যাওয়ার আগে তাকে আগে ওই পরিবেশ সম্পর্কে সচেতন করা, তাকে আগে বলা কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কী কারণে যাচ্ছি, এখানে কী কী কাজ করব, এগুলো ছবি এঁকে অথবা আপনি মৌখিকভাবে বলতে পারেন গল্পের মতো করে। তারপরে হলো বিকল্প আচরণ শেখান, যে রাগ হলে সে কী করবে, সে দেখাবে তার রাগের স্পাইরো ইয়াটা কেমন, এই যে টেম্পারেচার মিটারটা কেমন, এই যে যেমন জ্বর মাপার যেমন একটা যন্ত্র আছে না, ওরকম যন্ত্রের মতো যে তোমার রাগটা কি কম না মাঝারি না বেশি, তাহলে এখন তুমি রাগ হলে, বেশি রাগ হলে তুমি এই কাজটা করবে, মাঝামাঝি রাগ হলে এই কাজটা করবে, কম রাগ হলে দোলনা করবে, বেশি রাগ হলে তুমি গিয়ে গোসল করবে। এইভাবে কিন্তু আমরা আচরণটা শেখাতে পারি। যখনই দেখবেন যে তার রাগের বহিঃপ্রকাশ হবে, ট্রিগার পয়েন্ট, তখনই সাথে সাথে তাকে ওই পরিবেশটা চেঞ্জ করে অন্য পরিবেশে নিয়ে যেতে হবে। এই জন্য এবং সবচেয়ে যেটা জরুরি সেটা হলো অবশ্যই একজন অকুপেশনাল থেরাপিস্ট এবং সাইকোলজিস্ট, যেটা চাইল্ড সাইকোলজিস্ট, ওনাদের শরণাপন্ন হবে এবং ওনাদের কাছ থেকে আপনারা এই বিভিন্ন ধরনের থেরাপি কৌশল আপনারা শিখে নেবেন। এই হলো সেলফ রেগুলেশন, বা বিশেষ করে যারা আচরণ নিয়ন্ত্রণ করতে সমস্যা হয়, ধৈর্য রাখতে পারে না, হ্যাঁ, নিয়ম মানতে পারে না, হ্যাঁ, আবেগের নিয়ন্ত্রণের সমস্যা হয়, হ্যাঁ, আচরণের যে সমস্যাগুলো আছে, অতিরিক্ত কান্না, জেদ করা, অন্যকে হিট করা, এই ধরনের যে সেলফ রেগুলেশন যে দুর্বলতাগুলো আমাদের শিশুদের আছে, সেটা নিয়ে আশা করি আজকের এই সেশনটা আশা করি আপনাদের উপকার হবে। তারপরেও যদি এর ভিতরে কারো কোনো কোশ্চেন থাকে কোনো প্যারেন্টসের, দয়া করে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের সঠিক প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। সে পর্যন্তই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।